আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশ ও দেশের বাইরে। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে, আর পূর্ব পাশে সুলতান হসপিটাল রোড এর পূর্ব পাশে চলে আসবেন। সুলতান হসপিটাল রোড দিয়ে মোল্লা মার্কেট, মোল্লা মার্কেটে আর একটু পূর্বে আসবেন, আসলেই দেখতে পারবেন আপনার এই জমিটি ছয় কাঠা। ছয় কাঠার একটি জমি আমি আজকে আপনাদের জন্য অফার দিচ্ছি। এই ছয় কাঠা জমি এককালীন যদি কেউ নিতে চান তাহলে কিছু কথা আলোচনার সুযোগ আছে, আর যদি কেউ ভাগ করে তিন কাঠাও নিতে চান তাও আমরা দিয়ে দিব। তো গাইস, মালিকের সাথে আমরা কথা বলছি, এই ছয় কাঠা জমি উনি ছেড়ে দেবে ইমার্জেন্সি। যারা আপনি জমিটা নিতে চান তারা অবশ্যই আমার হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে, আর আমার আরেকটি চ্যানেল আছে Ridita property, Ridita property plus Harun properties, দুটি চ্যানেলে আপনারা নক করবেন। দুটি চ্যানেলে আপনি কম বাজেটের বাড়ি, কম বাজেটের খালি জায়গা অবশ্যই দেওয়া যাবে। তো গাইস, এত সুন্দর করে একটা জায়গা ছয় কাঠার উনি বাউন্ডারি করছে, বাউন্ডারি টু বাউন্ডারি, এত সুন্দর। তো গাইস, রাস্তায় দিয়ে ঢোকার সময় এই প্লটে অবশ্যই আপনাকে আমি সেই প্লটটা দেখাচ্ছি। সেই প্লটটা হলো সর্বোচ্চ সাত থেকে আট ফিট, সাত ফিটই ধরেন। তো এই যে রাস্তা, এই যে রাস্তাটা দেখা গেছে, আমি প্লটে থেকে দেখাচ্ছি, এই যে উনি উনি কিন্তু ওই যে রাস্তা রেখে দিচ্ছে, রাস্তার মুখটাও রাখছে, দেখছেন এই রাস্তার মুখটা রাখছেন ছয় থেকে সাত ফিট। এই রাস্তা দিয়ে সরাসরি চলে যাবেন আপনি পনেরো ফিট রাস্তায়, পনেরো ফিট থেকে বিশ ফিট রাস্তা, ওইটা ওটা বিশ ফিট রাস্তা স্যাংশন করা। ওই বিশ ফিট রাস্তায় উঠলে আপনি ওখান থেকে সর্বোচ্চ এক মিনিট হাঁটলে ত্রিশ ফিট রাস্তায় চলে যাবেন। তো গাইস, অবশ্যই আমি আপনাদের ছয় ছয় কাঠার একটি প্লট সুন্দর দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর। এই দেখেন, খুব বাউন্ডারি টু বাউন্ডারি। যারা অল্প দামে অল্প বাজেটে এই জমিটি কিনতে চান তারা ইমার্জেন্সি নক করেন। আমি হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে বলছি, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কাগজপত্র আপডেট। এত সুন্দর জায়গা আজকে আমি একটি পেয়ে গেছি। এই জমিটি যারা নেবেন তারা অবশ্যই নক করবেন। প্রবাসী ভাই ও প্রবাসী ভাইদের প্রতি রইল আমার সালাম। তারা অবশ্যই বললেন যে হারুন ভাই আমাকে দুই কাঠা তিন কাঠার একটা জমি দেন, তিন কাঠা সাড়ে তিন কাঠা। তো আজকে জমি পেয়ে গেলাম, তারা অবশ্যই আপনারা নক করবেন। এই যে ছয় কাঠা একটি প্লট বাউন্ডারি করা, খুব সুন্দর, খুব সুন্দর দেখার মতো। তো আমি একটু বাউন্ডারির কাছে যাচ্ছি, এই আপনাদের জমিটা দেখাচ্ছি, খুব সুন্দর একটি এই এই বাউন্ডারি দেখছেন, দেখতে পাচ্ছেন? এই স্টেট বাউন্ডারি ছয় কাঠা, স্টেট ছয় কাঠার বাউন্ডারি সরাসরি আপনার এই দশ ইঞ্চি গাঁথনি দিয়ে খুব সুন্দরভাবে আপনার বাউন্ডারি করা আছে, ঠিক আছে। যারা কম বাজেটে জমি খুঁজতেছেন তারা ইমার্জেন্সি নক করেন, ইমার্জেন্সি নক করেন, হয়তো থাকবে না বেশি দিন, বেচা কিনা হয়ে যায়। কম বাজেটে বাড়ি গেলে জায়গা গেলে বেচা হয়ে যায়, আমার বেশি দিন থাকে না। আমি আবারও বলছি, যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। ও আরেকটি কথা, এখানে কিন্তু যে প্লটটি আছে চতুর্ভুজ, মুখটা হবে সর্বোচ্চ ষাট ফিট, ষাট থেকে পঁয়ষট্টি ফিট মুখ হবে, আর এমনি হবে আপনার সত্তর থেকে পঁচাত্তর ফিট, আশি ফিটই ধরেন, আশি হবে না, সর্বোচ্চ পঁচাত্তর ফিট দৈর্ঘ্য প্রস্থের মধ্যে পঁচাত্তর বাই পঁচাত্তর বাই ষাট, পঁচাত্তর বাই ষাট দৈর্ঘ্য প্রস্থ। এটা হলো লম্বা হচ্ছে সম্ভবত পঁচাত্তর, আর এমনি হলো হলো ষাট। অতএব বোঝাইতে পারছি আপনাদের, অবশ্যই নক করবেন। এই বিশ ফিট থেকে পনেরো ফিট রাস্তা, এই রাস্তা আমরা হাঁটে চলে যাব। এই যে রাস্তার পাশে কিন্তু আপনার বাড়ি, দেখছেন? এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি, ফ্ল্যাট বাড়ি রাস্তার পাশে, আশেপাশে ঘর বাড়ি, যে ফ্ল্যাট, ঘনবসতি এলাকা, ভাড়ার কোনো কমতি নাই। আপনারা চাইলেই আমরা চলে আসলাম তিরিশ ফিট রাস্তা। এই
ভাই কি বাসায় আছে?
তিরিশ রাস্তা সরাসরি চললাম হায়দ্রাবাদ, দক্ষিণ করে হায়দ্রাবাদ। আমরা চলে যাবো বোর্ড বাজার রাস্তা, সরাসরি ঢাকা ময়মনসিংহ রুট।